অনেকে প্রশ্ন করেন যে পাপ কি আর পুণ্যই বা কি, কোনটা ঠিক আর কোনটা ভুল, এসব নিয়ে মানুষের মধ্যে অনেক বিভ্রান্ত আছে। এই বিষয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মত রয়েছে। পৃথিবীতে এত বই আছে এবং প্রত্যেক বইতে এই ব্যাপারে নানান মত আছে। কে ঠিক আর কে ভুল বিবেচনা করা খুবই কঠিন। সবাই মনে করে যে আমরা যা বলছি সেটাই সঠিক। এমন ক্ষেত্রে আমরা কিভাবে বুঝব যে কি করা উচিত এবং কি করা উচিত নয়?
একবার এক ব্যক্তি মহর্ষি বেদব্যাসকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি 18টি পুরাণ লিখেছেন, মহাভারত লিখেছেন, কিন্তু এই কলিযুগে তো এত বই কেউ পড়তে পারবে না। দয়া করে আপনি বলুন যে সেই বইগুলিতে আপনি কি কি লিখেছেন, সেই বইগুলিতে কত কথা লেখা আছে, সেগুলি লেখার উদ্দেশ্য কী, সমস্ত বইয়ের কিছু সারসংক্ষেপ বলুন যে আমাদের কি করা উচিত। তখন মহর্ষি বেদব্যাস তাকে বলেন, এই 18টি পুরাণের মধ্যে আমি শুধুমাত্র দুটি কথা লিখেছি। অষ্টদশ পুরাণেষু ব্যাসস্য বচনম দয়া পরোপকারায়া পুণ্যায়া পাপায় পরপীড়নম। এক, পরোপকারায় পুণ্যায়, অর্থাৎ পৃথিবীতে সেই সব কাজ পুণ্যের যাতে মানুষের উপকার হয়, ভালো হয়। আর দুই, পাপায় পরপীড়নম, অর্থাৎ মানুষকে ঠকালে, তার মনে দুঃখ দিলে তার থেকে বড় পাপ আর কিছুই নেই।
মন্দিরে চারবেলা ধূপধুনো দিয়ে কোনো লাভ নেই যদি না আমাদের মনের মধ্যে অন্ধকার দূর হয়।
আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে ভালো কাজের মধ্য দিয়ে। আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে কোনো ক্ষুধার্তকে অন্ন দান করে, কোনো দুঃখীকে সাহায্য দান করে বা কোনো অসহায়কে চোখের জল মুছে। আপনার দ্বারা কৃত কোনো কর্ম যা অন্যকে দুঃখ দেয়, কষ্ট দেয়, তার চোখের জল পড়ে, তার থেকে বড় পাপ আর কিছু হতে পারে না। একবার এক ব্যক্তির শ্রাদ্ধ অনুষ্ঠান চলছিল। একই ভিটেতে সেই ব্যক্তির ভাইয়েরাও থাকত। তার ভাইদের সাথে তার সম্পর্ক ভালো ছিল না, কারণ যে ব্যক্তি মারা গিয়েছিল সে জীবনে অনেক উন্নতি করেছিল।
এবং তার উন্নতি তার ভাইয়েরা সহ্য করতে পারত না এবং তার জন্য তাকে হিংসা করত। তার যখন শ্রাদ্ধের কাজ চলছিল, তার ভাইয়েরা একই ভিটেতে একসাথে সবাই মিলে ভুরিভোজ করছিল, আনন্দ করছিল। তারপরে তার ঠিক এক বছরের মধ্যে তার এক ভাইয়ের পথ দুর্ঘটনায় মৃত্যু হয়, আর এক ভাই দেউলিয়া হয়ে যায়। অর্থাৎ যখন কোনো ব্যক্তির দুঃখের সময় চলে, তার দুঃখে যদি আপনি দুঃখী না হতে পারেন তাহলে আনন্দ করবেন না। জানবেন সেই দুঃখের দিন ঘুরে ফিরে একদিন আপনার জীবনেও আসতে চলেছে। সেই ব্যক্তির ভাইয়েরা যা পাপ করেছিল, যা অন্যায় করেছিল, তার পাপের ফল এক বছরের মধ্যে পেয়ে গিয়েছিল। এমনটাই হয় পাপের ফল আপনার জীবনে আসবেই, আজকে না হয় কালকে। অপরদিকে আপনার দ্বারা যদি কোনো ব্যক্তির ভালো হয়, উপকার হয়, তার মুখে হাসি ফোটে, সেটা পুণ্য। কারণ কারোর ভালো করলে, কারোর উপকার করলে সে যখন খুশি হয়, তার মন থেকে একটা অদৃশ্য আশীর্বাদ আপনার জীবনকে ভরিয়ে দেয়। ভালো বা মন্দ, পাপ বা পুণ্য তিন প্রকারের হয়ে থাকে: বাণীর দ্বারা, কর্মের দ্বারা আর মানসিকতার দ্বারা। কর্মের দ্বারা আমরা পাপও করতে পারি, পুণ্যও করতে পারি এবং বাণীর দ্বারাও। প্রথম হলো বাণী। বাণী এতটাই শক্তিশালী হয় যে কোনো কোনো হেরে যাওয়া ব্যক্তি আপনার কোনো একটি কথার জন্য জীবনে ঘুরে দাঁড়াতে পারে, সে আবার জীবনে বাঁচার রাস্তা খুঁজে পায়। বাণী এতটাই প্রভাবশালী হয় যে মৃত প্রায় ব্যক্তিও নতুন করে বাঁচার স্বপ্ন দেখে, অথবা নেতিবাচক বাণীর দ্বারা একজন মানুষের জীবন তছনছও হতে পারে। দ্বিতীয় হচ্ছে কর্ম। আপনি এটা খেয়াল রাখুন যে আপনার কর্মের জন্য অন্যান্য মানুষজন খুশি হচ্ছেন না দুঃখ পাচ্ছেন। আপনি কিছু বললে তাতে মানুষ খুশি হন না দুঃখ পান। এক প্রকারের মানুষ আছেন যারা কারোর বাড়িতে গেলে সেই বাড়ির মানুষজন খুশি হয়, আবার সে সেখান থেকে চলে গেলে তাদের মন খারাপ হয়।
আবার এক ধরনের মানুষও আছেন যে কোথাও গেলে সেখানকার মানুষজন রেগে যায়, বিরক্তি হয় আর মনে মনে ভাবে যে এ এখানে কেন এলো বা কখন এখান থেকে যাবে। আমাদের নিজেদের ব্যক্তিত্ব কেমন? আমরা কারোর কাছে গেলে তারা খুশি হয়, নাকি তাদের কাছ থেকে চলে গেলে তারা খুশি হয়? আর তৃতীয় হলো মন বা মানসিকতা। আমরা আমাদের মানসিকতা দিয়েও পাপ বা পুণ্য করতে পারি, যার প্রভাব সবথেকে বেশি হয়। কখনো তো আমরা কর্মের দ্বারা ভালো কাজ করতে পারি, আবার বাণীর দ্বারাও ভালো কাজ করতে পারি, কিন্তু মনের ভেতর আমাদের কি চলছে সেটা নির্ধারণ করে আমরা পাপ করছি না পুণ্য করছি। অর্থাৎ আমরা যদি কাউকে কোনো কাজের জন্য প্রশংসা করি, তার সুখ্যাতি করি, কিন্তু আমাদের মনের মধ্যে যদি তার প্রতি শ্রদ্ধা না থাকে, সম্মান না থাকে, তাহলে সেই প্রশংসা, সেই সুখ্যাতি পুরোটাই বৃথা। আমরা বাইরের থেকে তাকে দেখাচ্ছি যে আমরা তার প্রশংসা করছি, অথচ আমাদের মনের ভেতর তার প্রতি ঘৃণা। যেমন মনে করুন আপনি কোথাও গেছেন, আপনার পরিবারের সঙ্গে সময় কাটাতে গেছেন, আর বাড়ি ফিরে দেখলেন যে আপনার বাড়ির দরজার সামনে আপনার কোনো আত্মীয় দাঁড়িয়ে রয়েছে। আপনি ক্লান্ত হয়ে ফিরছেন আর ভাবছেন যে একটু বিশ্রাম নেবেন। এমতো অবস্থায় আপনার যে অতিথি রয়েছে তাকে দেখে মনে বিরক্তি হচ্ছেন, কিন্তু তাকে দেখাচ্ছেন তার আশাতে আপনি কত খুশি হয়েছেন। আপনি তাকে বাড়িতে আসতে বললেন, থাকতে বললেন এবং মনে মনে ভাবছেন যে সে কখন এখান থেকে যাবে। অর্থাৎ আপনি তাকে ওপরে ওপরে দেখাচ্ছেন আপনি তার জন্য কত খুশি হচ্ছেন, অথচ আপনার মনের মধ্যে তার প্রতি বিরক্তি রয়েছে।
কিন্তু মনে রাখবেন, আপনি যেটা দেখাচ্ছেন আর আপনার ভেতরে যেটা চলছে সেটা কিন্তু বিপরীতধর্মী।
আপনি তার খাতিরদারি করছেন, যত্ন করছেন শুধুমাত্র তাকে দেখানোর জন্য, কিন্তু আপনার মনের মধ্যে এক আর বাইরে আর এক।
তার জন্য সবথেকে বেশি প্রভাবশালী হলো আমাদের মন এবং চিন্তা ভাবনা। আমাদের এই চিন্তা ভাবনার অনেক শক্তি আছে। কখনো দেখা যায় আমরা যদি কোনো ব্যক্তির কথা চিন্তা করি, আমাদের কোনো বন্ধুর কথা চিন্তা করি, আর কিছুক্ষণের মধ্যেই সে আমাদের বাড়িতে চলে আসে বা কোথাও হঠাৎ করে তার সাথে দেখা হয়ে যায়, তখন তাকে আমরা বলি যে আমি তোমার কথাই ভাবছিলাম। আমাদের ভাবনা অনেক শক্তিশালী। তার জন্য সর্বদা একটা কথা মনে রাখবেন, আমাদের কাজ, আমাদের চিন্তা ভাবনার জন্য মানুষের যা ক্ষতি হয়, তার চোখের জল পড়ে, তার থেকে বড় পাপ আর এই পৃথিবীতে কিছুই হতে পারে না। আর যে কাজ করলে মানুষের উপকার হয়, কেউ আনন্দ পায়, সেটা হলো সব থেকে বড় পুণ্য। খুবই সহজ একটা ভাষা, পরোপকারায়া পুণ্যায়া। একটাই পুণ্য মানুষের ভালো করা, আর একটাই পাপ মানুষের মনে কষ্ট দেওয়া। কারণ প্রত্যেক মানুষের মধ্যেই ভগবান বিরাজ করেন। আশা করি আজকের গল্পটি ভালো লেগেছে। গল্পটি ভালো লাগলে একটা লাইক করবেন আর ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটি জানাবেন।